গুড আফটারনুন AH কিচেনের বন্ধুরা, AH কিচেনের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো খুবই টেস্টি এবং easy recipe Shimla মির্চ এবং পেঁয়াজের কারি। খুব অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটা বানানো যায়, এর টেস্ট কিন্তু অসাধারণ। রুটি কিংবা পরোটা বা গরম ভাতের সাথেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। পেঁয়াজ শিমলা মির্চের কারি বানাবার জন্য এখানে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের শিমলা মির্চ, দুটো টমেটো, আর নিয়েছি পেঁয়াজ, তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, চারটে কাঁচা লঙ্কা, আদা, কয়েকটা রসুনের কোয়া, আর নিয়েছি 500 টক দই। প্রথমে দেখুন কিভাবে ভেজিটেবলগুলো কেটে নিচ্ছি। শিমলা মির্চটা নিয়েছি, নিয়ে এর বীজগুলো বাদ দিয়ে এরকম ছোট করে কেটে নেব। তারপরে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাও একটু খুব বেশি মোটা না, আবার খুব বেশি পাতলা না, এমনভাবে কেটে নেব। এরপরে কাঁচা লঙ্কাগুলো কেটে নিচ্ছি, রসুনগুলো একদম কুচিয়ে নেব, আদাটা পেস্ট করে নেব। এবার মিডিয়াম ফ্লেমে একটি কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে 5 থেকে 6 চামচ সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ছোটো 1 চামচ গোটা জিরে এবং 3টে শুকনো লঙ্কা আর কোচানো রসুনগুলো। তারপরেই দিয়ে দেবো পেঁয়াজ এবং লঙ্কা কুচানো। এগুলো একটু হালকা করে ফ্রাই করে নেব, অর্থাৎ খুব বেশি ফ্রাই না। যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি আদার পেস্ট। এরপরে ছোট ছোট করে কেটে রাখা শিমলা মরিচগুলো কিন্তু দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এগুলো একটু হালকা করে ফ্রাই করে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে দিচ্ছি ছোটো 1 চামচ লবণ, 1 চামচ হলুদের পাউডার, 1 চামচ কাশ্মীরি লঙ্কার পাউডার, এক ছোটো হাফ চামচ গোলমরিচের পাউডার, 1 চামচ জিরে পাউডার, 1 চামচ ধনিয়া পাউডার। মশলাগুলো দিয়ে বেশ ভালোভাবে ক্যাপসিকাম এবং পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। তার কিছুক্ষণ পরে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। সব ভেজিটেবলগুলো একসাথে বেশ ভালোভাবে কষিয়ে নেব। আর এদিকে আমি দইটা একটা হ্যান্ড হুইস্ক দিয়ে ফেটিয়ে নিলাম। ভেজিটেবলগুলো একটু নরম হয়ে আসলে তখন দইটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে দইটা কিন্তু নাড়তে হবে। আর আমি টকের ব্যালেন্সটা বজায় রাখার জন্য এখানে 1 চামচ চিনি দিয়ে দেবো। আর এই সময় দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার পাউডার। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 5 থেকে 7 মিনিট কিন্তু এটা কুক করে নেব।
দেখুন 7 মিনিট পরে অনেকটা গ্রেভি কিন্তু ঘন হয়ে এসেছে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তাহলে তৈরি হয়ে গেছে ক্যাপসিকাম পেঁয়াজের কারি। রুটি কিংবা পরোটা, এমনকি গরম ভাতের সাথে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তাহলে চলুন বন্ধুরা, এই সহজ রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।